মহেশতলায় বাটানগরে পৃথিবীর সব থেকে বড় প্রতিমা একশো এগারো ফুটের সরস্বতী পুজোর দিনে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় বাটানগরে পৃথিবীর সব থেকে বড় প্রতিমা একশো এগারো ফুটের সরস্বতী পুজোর দিনে দূর দূরান্ত থেকে জমাচ্ছে ভিড়। ভিড় নিয়ন্ত্রণে স্বেচ্ছাসেবক ও ডায়মন্ড হারবার জেলা পুলিশ মণ্ডপে প্রতিমা দর্শন করতে দিতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা লাইন। মণ্ডপের সামনে সেলফি তুলছে আট থেকে আশি, যত বেলা গড়াচ্ছে বাড়ছে তত ভিড়। পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী প্রতিমার উচ্চতা একশো এগারো ফুট। ভাবনা মায়ের কাছে মাথা নিচু, বাটানগরে সরস্বতী সবার উঁচু। প্রতিমা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে আট থেকে আশি।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
আমরা ফেলিসিটেট করব ভবানী দে, ডনা ভৌমিক, ডালিয়া ঘোষ, দীপান্বিতা রক্ষিত, অহনা দত্তা, সৌম্য সরকার, শুভস্মিতা মুখার্জি, যাকে আমরা ঐশানী নামেও চিনি।
ভাবনা এলো মা আমাদের সবার উপরে, মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু। আমরা মাকে চেয়েছিলাম যে মাকে আমরা উচ্চতরভাবে দেখব, মাকে আমরা তার জন্য একশো এগারো ফুট নির্মাণ করেছি। আমাদের অক্লান্ত পরিশ্রমে, সবার অক্লান্ত পরিশ্রমে আমরা মাকে কি বলবো, মাকে বসিয়েছি, মাকে আমাদের মনের মধ্যে বসিয়েছি এবং মা জানি সবাইকে ভালো রাখে, এটাই মার কাছে আশা করা। আপনার নাম? গোপাল শাহ।
বাটানগর কিয়েসা, বাটানগর স্কট আর কিয়েসা দুটো ক্লাবকে আমরা এক করে পুজোটা করতে চেয়েছিলাম এবং সেটা করেছি, যেটা মহেশতলার বুকে এবং সারা ভারতবর্ষের বুকে একটা সাড়া ফেলেছে। প্রচুর মানুষ প্রচুর মানুষ আজকে এখানে এসছেন এবং আমরা আগামী দিন থেকে ঠাকুর দেখার সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি মানুষকে। এবং সোশ্যাল মিডিয়ায় যারা যারা প্রচণ্ড আমাদের সাপোর্ট করেছে, যেরকম বেশিরভাগ নিউজ চ্যানেল, পেপার, সবাই যেভাবে এই পুজোটাকে সমর্থন করেছে, তাই সবাইকে তাদের আমার ধন্যবাদ। বিশেষ করে আজকে যারা উপস্থিত ছিল কলা কুশলীরা এবং কুশ কুশারীকে, যার এক খুব ভালো পারফরমেন্স আমরা দেখলাম। আমাদের প্রত্যেকটা কাউন্সিলর, আমাদের প্রত্যেকটা সিআইসি মেম্বার, আমাদের টাউন প্রেসিডেন্ট এবং সর্বোপরি আমাদের যে মণ্ডপটা, আমরা তাকে রিকোয়েস্ট করেছিলাম যে উপরে আসার জন্য স্টেজে, সে আসতে চায়নি। আমাদের সাংসদের আত্মসহায়ক সুমিত রায়কে, সে এসে আমাদের একটা শুভেচ্ছা দিয়েছেন এবং আমাদের পাশে থাকবার বার্তা দিয়েছে। এবং আমি সবার কাছে একটাই কথা বলতে চাই, যদি আমরা প্রথমবার পুজো করছি, যদি কোনো আমাদের ভুল ত্রুটি হয় সেটা আমাদের জানাবেন, আমরা সেটা সামনের বার চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করব। আমাদের যদি কোনো ভুল হয় আমাদের সেটা ক্ষমা করবেন। এবং সবাইকে আমি আমন্ত্রণ করব জানি আপনারা এই প্রতিমা দর্শন করুন। আর পরের বার আমরা চেষ্টা করব আরও ভালো, আরও ভালো কিছু মহেশতলার জন্য উপহার দেওয়ার জন্য। তখন আমরা আরও বুঝতে পারবো যে আমাদের এইবারের ভুলগুলো আমরা শুধরাতে পারবো, যে কি করলে আমাদের ভালো হবে, সেই ভুলগুলোকে শুধরে আমরা আবার নতুন করে শুরু করব। বিশেষ করে ধন্যবাদ আমার সাংসদকে, সে আজকে আসতে পারেনি, কিন্তু তার এক শুভেচ্ছা বার্তা আমরা দেখো মণ্ডপের সামনে লাগিয়েছি এবং আমরা আশা রাখি যে আমাদের সাংসদ আমাদের এই প্যান্ডেলে আসবেনই, সেটা আমরা আশা রাখছি। এবং সবাইকে সবাইকে বলছি যে আমাদের এভাবে সমর্থন করার জন্য আমরা ভাবতে পারিনি যে আমাদের পুজোটা এত দূর পর্যন্ত চলে যাবে, এই লেভেলে চলে যাবে। সত্যি আমরা আমাদের বলার ভাষা রাখে না, ভাষা রাখে না যাদের অক্লান্ত পরিশ্রমে এই জায়গাটা গড়ে উঠেছে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো আমার ছোট ভাই, সব সময় আমার পাশে থাকে, জনিকে, ময়নাকে, ভাইটু, রাকেশ, ওরাই ভাইটুই প্রথম আমাকে বলে যে দাদা অন্য কিছু কিছু।
কাজে সরস্বতী মার আশীর্বাদ সব থেকে বেশি লাগে। তো আমি চাইবো যে সবাই আজ অবধি যেভাবে অহনাকে ভালোবেসে এসছেন সেভাবেই ভালোবাসবেন। এবং মিশকার ব্যাপারে আলাদা করে কিছু বলার নেই, ওর নাম আমি এত ভালো অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠানে নেব না, কিন্তু চাইবো সবাই অহনাকে সাপোর্ট করবেন। এবং এই ঐতিহাসিক মুহূর্তটা সাক্ষী আমি যে আজকে আছি তার জন্য যারা যারা আমাকে ইনভাইট করেছেন, গোপাল দা এবং অভিষেক দাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি চাইবো সবাই আপনারা খুব ভালো থাকুন, সরস্বতী পুজো খুব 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 ভালো কাটুক। Thank you so much.
হলো, সেটাও খুব ভালো লাগছে। আর এত বড় মা সরস্বতীকে দেখে তো মানে কি বলবো, একশো এগারো ফুট, মানে আমি ভাবতেই পারছি না এইরকম একটা, মানে এইরকম ঠাকুর ছোট থেকে এই ফার্স্ট টাইম জীবনে দেখলাম আর কি। আর বাটানগরের মানুষজনকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা ঠাকুর আমাদের, মানে আমরা দর্শন করতে পারলাম এসে। আর সবাই কি পরিণীতা দেখা হচ্ছে জি বাংলাতে?
কারণ পকেট ফাঁকা হবে, ভ্যালেন্টাইন্স ডে খরচা করতে হবে, গিফট দিতে হবে গার্লফ্রেন্ডদের, তো পকেট তো ফাঁকা হবেই। তো আমি আহ, তোমাদের সবাইকে বলতে চাই, আম, পশ্চিম বাংলার মেয়ে হয়ে আজকে গর্ববোধ হচ্ছে যে আজকে এত সুন্দর মুহূর্ত আমি দেখতে পাচ্ছি, যেখানে এত সুন্দর মায়ের প্রতিমা। আর আমি বাকরুদ্ধ সত্যি বলতে গেলে। Thank you Batanagar, thank you কমিটির সমস্ত সদস্যকে, thank you আমার প্রিয় অভিষেক দাকে। আমার মনে হয় ওনার অল্টারনেটিভ বাংলায় কেউ নেই, সো আমার প্রচণ্ড কাছের একজন। আর গোপাল দা, thank you so much আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তোমাদের সবাইকে thank you so much. তোমরা না থাকলে আমার মনে হয় যে এই অস্তিত্ব বা এই স্টেজে দাঁড়িয়ে থাকার যোগ্যতাই থাকবে না আমার। Thank you. And এখানে আমার প্রচুর ফেলো আর্টিস্ট আছে, অনেকের মুখ চেনা, অনেককে আমি পার্সোনালি চিনি না, বাট এত সুন্দর লাগছে ওদের দেখতে, আমার নিজের মনে হচ্ছে আমি কেন এত ল্যাদ খাই, আমি কেন শুটিং ছাড়া মেকআপ করিনি, আমি এটা ভাবছি এখন এসে, but this is me, so thank you. R
Thank you so much, Koushani, for taking your time and being here with all of us. আমরা উদ্বোধন করব আমাদের এই প্রতিমার, এই একটা ঐতিহাসিক, এই চমৎকার ঐতিহাসিক মুহূর্ত। Ten, nine, eight, seven, six. আমরা উদ্বোধন করার পর প্রদীপ প্রজ্বলিত করে सरस्वती माता का आशीर्वाद हम सब।
ধরা পুষ্টি গৌরী তুষ্টি প্রভাকৃতি यदापि पाके तनुर्भिडश्च अभि
অধিকারী বিশেষ ত্বকের মধ্য।
পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধৈ।
প্রিয় দাদা শ্রী গোপাল।
নির্বাচনটি রাধাকৃষ্ণনগর কৃষি সমবায় সমিতি লিমিটেডের প্রতিনিধি নির্বাচন দু হাজার পঁচিশ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। এই নির্বাচনে গণতান্ত্রিক প্রগতিশীল জোট তাদের মনোনীত বিয়াল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেস তাদের সমবায় বাঁচাও নাম করে তারা দুজন প্রার্থী দিতে ব্যর্থ হয়েছিল। তারা চল্লিশ জন প্রার্থী দিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আমাদের গণতান্ত্রিক প্রগতিশীল জোটের বিয়াল্লিশ জন প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে। তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে পরাস্ত হয়েছে। এই সমবায়ের যে নির্বাচক মণ্ডলী তারা যে সিদ্ধান্ত করেছেন অত্যন্ত বিচক্ষণ সিদ্ধান্ত। তারা কোনোভাবেই এই অসৎ তৃণমূল কংগ্রেসকে কোনোভাবে ক্ষমতায় আসতে দেয়নি এবং স্থানীয়ভাবে মানুষজন এই নির্বাচনে ভীষণভাবে তারা সহযোগিতা করেছেন, যার ফলেতে এই নির্বাচনে প্রগতিশীল জোট একটা ভালো রকমের ফলাফল করতে পেরেছে। সেজন্য আমরা গণতান্ত্রিক প্রগতিশীল জোটের কমিটির পক্ষ থেকে এবং নির্বাচিত যে মনোনীত প্রার্থী তাদের পক্ষ থেকে এলাকাবাসী সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দীনেশ চন্দ্র পাহাড়ি, আমি এই সমবায়ের একজন মেম্বার।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।